আসসালামু আলাইকুম, আমরা এখন আছি পদ্মা সেতু টোল প্লাজার সামনে। এখান থেকে আমরা টোল দিয়ে তারপর আমরা চলে যাব ব্রিজ পার হয়ে ওই পার যাব, ভাঙ্গাতে যাব। ভাঙ্গা গিয়ে ওদিক দিয়ে ঘুরবো ফিরবো, আবার এদিকে রিটার্ন চলে আসবো। অনেক ফাঁকা দেখতে পাচ্ছি পদ্মা সেতু। তো এই যে আমাদের রাকিব ভিডিও করে ব্যস্ত।
বাংলাদেশের সব রাস্তাটা এরকম করে দিত তাইলে কি হতো? হ্যাঁ, ঢাকা ঢোকার রাস্তা খালি বাড়ি ফেলে নিচে রাস্তা।
হ্যাঁ, কি হয়েছে? ফোন রাখবো, কি হয়েছে? ফোন রাখেন। পাগল হয়েছে, ফোন রাখবো মানে ভিডিও করতেছি, সমস্যা কি তাতে? ফোন রাখেন লাগাইলে ওরা চুরি করতেছে, চুরি করে টাকা নিয়ে যাচ্ছে। কি একটা অবস্থা।
তেরি মাকে
আমার কথা হচ্ছে আমরা টুল পার হবো, টুলের টাকাটা দিচ্ছি, বলতেছে ফোন রাখেন। ফোন রাখবে মানে মানে হাস্যকর একটা কথা। মনে হচ্ছে ওরা চুরি করতেছে, চুরি করে টাকা আদায় করতেছে। এই গাড়িতে আমার সম্ভবত নষ্ট হয়েছে। আপনার যাত্রা শুভ হোক, সর্বোচ্চ গতিসীমা 80। দর্শক শ্রোতা, আমার কিন্তু এই ফার্স্ট টাইম আমি পদ্মা সেতুতে উঠবো। আমি কিন্তু আগে কখনোই উঠি নাই। এর আগে ওঠার জন্য আসছিলাম, কিন্তু আমরা হেলমেট নিয়ে আসি নাই। কেউ আনছে আবার কেউ আনে নাই। এই কারণে আমাদের টোল প্লাজা থেকে আমাদের ব্যাক করতে হয়েছে। আশা করি এবার আর ব্যাক করতে হবে না। হবে না মানে কি, আমরা অলরেডি ঢুকে গেছি। অলরেডি আমরা টোল প্লাজা পার হয়ে এই ব্রিজের পাশাপাশি চলে এসেছি।
সিঙ্গেল সিঙ্গেল ভাবে যাইতে হইব তো। ঢোকো ঢোকো।
এই যে আমাদের ভাই ভাই ব্রাদার সবাই কিন্তু একসাথে, সবাই কিন্তু আমরা এখন একত্রিত হয়ে গেছি, সবাই অল বাইকার।
চালানের জন্য
এনে ব্রেক।
যা।
দর্শক শ্রোতা, আমরা কিন্তু এমন একটি জায়গাতে এখন আছি, এখান থেকে কিন্তু পুরো ভিউটা খুবই সুন্দরভাবে নেওয়া যায়। দেখুন আমরা এখন সিঙ্গেল রাস্তায় আছি, ওই পাশ দিয়ে একটা রাস্তা। পদ্মা সেতুর ভিউ অসাধারণ, অসাধারণ। দর্শক শ্রোতা, আমরা কিন্তু এখন কিন্তু অনেক পিছনে পড়ে গেছি, এখন একটু টান দিব, টান দিয়ে আগে যেতেছি। এই যে আমাদের বাইকার ভাইয়া সবাই কিন্তু এখানে ব্রেক করছে গাড়ি অলরেডি।
আস্তে আস্তে যাইতে তো আমারটা ঝামেলা। আর যাইতে যাইতে গাড়ি
এই সিঙ্গেলে যাও, সিঙ্গেল সিঙ্গেল, ডাবল করে না, সিঙ্গেল সিঙ্গেল যাও।
আর এনে পুলিশ থাকতে পারে, মামলা দিব কিন্তু। সিঙ্গেলে সিঙ্গেলে।
আলি একটা ছবি তুলবি?
হ্যাঁ দাঁড়াবি এক জায়গায়, দাঁড়া।
দিন তাপ দেরি করে দেবো না, তুই ডাইবে হারা দিন তাপ ছবি ল, ছবি ল। ক্যামেরা কোন আছেন দেখে নইস, এই ক্যামেরা ট্যামেরা আছেন দেখে লইস। দর্শক, আমরা কিন্তু এখন পদ্মা সেতুর মাঝখানে আছি দাঁড়িয়ে। এখানে কিন্তু দাঁড়ানো সম্পূর্ণ নিষেধ, তারপরেও কিন্তু আমরা এখানে থামছি। থেমে একটু ফটোশুট করলাম, ফটোশুট করার পরে এখন আবার চলে যাচ্ছি। এখানে কিন্তু দাঁড়ানো সম্পূর্ণভাবে বেআইনি।
আয় আয় চলে আয়, ঝামেলা হইব, পুলিশে ঝামেলা করবো কিন্তু।
যদি কিনা পুলিশ দেখতে পারে অবশ্যই কিন্তু আমাদের বড় ধরনের একটা জরিমানার ধরতে পারে। পদ্মা নদীতে কিন্তু চর পড়ছে, দেখুন জায়গায় জায়গায় কিন্তু বালু দেখা যাচ্ছে। এই ক্যামেরা দেখছো, ক্যামেরা লাগায় না, ওই জন্য ক্যামেরা লাগায় না, দেখছো ক্যামেরা কিন্তু কেস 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 মেরে দেবো। হ্যাঁ, তোরা কি গেছে কেন থামছে আবার? ওই কি রে, ওই কি রে। আমরা কিন্তু পদ্মা সেতু প্রায় শেষ করে ফেলেছি। এখন আমরা ঢাল ধীরে ধীরে নিচের দিকে চলে যাচ্ছি। ওই মাঝখানে যে লেনটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা হচ্ছে রেল লেন, রেল।
হ্যাঁ
ওয়াও, ঢাল কত না?
কি রে, যাবো কোন দে? যাবো কোন দে?
আরা পদ্মা সেতু
কোন দিকে যাবো এখন?
যাবি কোন?
সোজা। হ্যাঁ, আবার ওইদিকে ব্রিজ পার হয়ে চলে যাবেন না? কিছু লেখাও দেখতেছি না। আইসে আবার আইসে।